হ্যালো স্টুডেন্টস, তোমাদের Dhaka University তে এই ইউনিটের ক্ষেত্রে কোন বিষয়ে চারটা দাগাবা এই বিষয় নিয়ে এখনও কিছু কনফিউশন দেখা যাচ্ছে। তো আমি এই ভিডিওতে এই কনফিউশনটা যাতে ক্লিয়ার হয় এই বিষয়ে কিছু কথা বলবো। তো প্রথমত দেখো যে ফিজিক্স আর কেমিস্ট্রি এটা অ্যাকচুয়ালি সবাইকেই দাগাইতে হবে, কারণ এটা সবার জন্যই কম্পালসারি। এরপরে যে ম্যাথ আর বায়োলজি, এই দুটোর মধ্যে দেখা যায় যে একটা হচ্ছে তোমার অপশনাল আর আরেকটা হচ্ছে তোমার কম্পালসারি সাবজেক্ট, তোমাদের ইন্টারে ছিল। তো ইন্টারে তোমার যেটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট ছিল, যেটা হচ্ছে কম্পালসারি ছিল না বা অপশনাল ছিল, সেই সাবজেক্টটার পরিবর্তে তুমি ইংলিশ অথবা বাংলাটা তুমি হচ্ছে দাগাইতে পারবা এবং যেটা দাগাবা সেটাই তোমাকে হচ্ছে লিখতে হবে। ধরো তোমার অপশনাল বা ফোর্থ সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ম্যাথের পরিবর্তে তুমি ইংলিশ অথবা বাংলাটা তুমি হচ্ছে দাগাইতে পারবা এবং দাগাইলে এটাও খেয়াল রাখতে হবে যে তুমি যদি বাংলা দাগাও তাহলে রিটেনে বাংলায় লিখতে হবে, আর ইংলিশ দাগাইলে রিটেনে ইংলিশ লিখতে হবে। ঠিক সেমভাবে তোমার যদি বায়োলজিক্যাল মানে বায়োলজিটা তোমার হচ্ছে ফোর্থ সাবজেক্ট হয় তাহলে তার পরিবর্তে তুমি সেম কাজটা করতে পারবা। এখন এখানে যেটা ফ্যাক্ট, যাদের ধরো ম্যাথ কম্পালসরি, তো তারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তো দাগাইতেই হবে, এরপরে তুমি বায়োলজির পরিবর্তে তুমি বায়োলজি অথবা ইংলিশ অথবা বাংলা লিখতে পারবা অথবা দাগাইতে পারবা। আর যাদের তোমার হচ্ছে বায়োলজিটা কম্পালসরি, তারা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তোমাকে দাগাইতেই হবে, লিখতে হবে, ম্যাথের পরিবর্তে তুমি ইংলিশ বা বাংলা পারবা বা লিখতে পারবা। এখন একটা জিনিস আসি যে তোমার হচ্ছে তোমার ধরো তুমি মেডিকেলের প্রিপারেশন নিছো বা তুমি হচ্ছে ম্যাথটা খুব একটা পারো না, যদি এটা একদম লাস্ট মোমেন্ট আর 2 আর 3 দিন পরেই তোমার হচ্ছে পরীক্ষা, তো ম্যাথ তোমার একটু সমস্যা এখনো মনে হচ্ছে যে তুমি ম্যাথ দাগাইলে খুব বেশি দাগাইতে পারতেছো না, 3টা 4টা 5টা হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমার আসলে কি করা উচিত? সেক্ষেত্রে তুমি একটু চিন্তা করো তুমি কি বাংলা বা ইংলিশের মধ্যে কোনোটা কি বেশি ভালো কিনা। লাইক তুমি ইংলিশে অনেক ভালো হইতে পারো আর তোমার ম্যাথটা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট, যদি তাই হয় তাহলে তুমি ইংলিশে একটা চান্স নিতে পারো যে ইংলিশে তুমি হচ্ছে এমসিকিউ আর সিকিউটা অ্যান্সার করলা। এখন এই ক্ষেত্রে অনেকে বলবে যে ম্যাথ না দাগাইলে যেটা হয় সেটা হচ্ছে তুমি কিছু সাবজেক্ট তোমার জন্য ঢাবিতে থাকবে না, লাইক 20টার কাছাকাছি সাবজেক্ট তোমার চান্স পাইলেও তুমি এই 20টা সাবজেক্টে পড়তে পারবে না। যেমন ধরো ম্যাথ, অ্যাপ্লাইড ম্যাথ, স্ট্যাটিস্টিক্স বা তোমার অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স, এরকম টাইপের কিছু সাবজেক্ট আছে যেগুলো তুমি পড়তে পারবে না।
এখন কথা হচ্ছে তুমি যদি ম্যাথ পছন্দ না করো তাহলে তো তুমি এই ম্যাথমেটিক্যাল সাবজেক্ট পাইলেও পড়বা না, বা তুমি তো এই সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তুমি তো এই ম্যাথমেটিক্যাল সাবজেক্ট উপরে দিবা না, কারণ তুমি চাও যে তোমার এগুলা না আসুক। তাহলে সেই ক্ষেত্রে কি ম্যাথ দাগানোটা তোমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট? অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট না, কারণ তোমার এখানে নাম্বার তোলাটা বেশি ইম্পর্টেন্ট। ইংলিশ দিয়ে যদি তোমার হচ্ছে ম্যাথের তুলনায় তুমি ধরো 5 বা 6 নাম্বার বা 7 নাম্বার বেশি পেতে পারো, তাহলে কিন্তু তোমার হচ্ছে সিরিয়াল অনেক ইমপ্রুভ করবে। ঠিক সেম ব্যাপারটা অনেকে আছে এমন যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, বায়োলজি একদমই পারো না, তো এই বায়োলজির পরিবর্তে তুমি যদি ইংলিশ অথবা বাংলা, সাপোজ ইংলিশে তুমি যদি দাগাও, তুমি ইংলিশে যথেষ্ট ভালো, তো দেখা যাচ্ছে এমসিকিউ বা সিকিউ মিলে তুমি ইংলিশে বেশ ভালো একটা তোমার হচ্ছে মার্ক ক্যারি করলা, এবং তোমার এখানে প্রিপারেশন এখন লাস্ট মোমেন্টে খুব বেশি নিতে হচ্ছে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বায়োলজি বা ফোর্থ সাবজেক্ট যেটা আছে সেটার পরিবর্তে তুমি হচ্ছে ইংলিশটা দাগায় তুমি তোমার সিরিয়ালটাকে আর একটু ইমপ্রুভ করলা। বায়োলজি দাগাইলে তোমার যেখানে সিরিয়াল আসতে হয়তো বা তোমার 2500, ইংলিশ দাগায় তুমি সেই সিরিয়ালটাকে বানায় ফেলছো 900, ঠিক আছে? এটা পসিবল, এরকম টাইপের হয়, অনেকে এই বিষয়টা জানে না জন্যই অ্যান্সার করতে পারে না। তো তোমার যে অপশনাল সাবজেক্ট সেটায় যদি তোমার প্রিপারেশন খুব ভালো না থাকে, আমি সাজেস্ট করবো যে তোমার ইংলিশ যদি প্রিপারেশন মোটামুটি আগে থেকে থাকে বা ইংলিশ ভালো পারো, তো তুমি ইংলিশ দাগাইতে পারো। আর এই ইংলিশ বা বাংলার জন্য যেটা করতে পারো এই লাস্ট মোমেন্টে সেটা হচ্ছে, বা যদি তোমার হচ্ছে মনে হয় যে হ্যাঁ এটা আমার জন্য বেটার, আমি ম্যাথ বা বায়োলজিতে সেম কন্ডিশন খুব একটা পারি না, আবার দেখতে হবে, আর এখানে টাইম দিতে যাচ্ছি না, সেই ক্ষেত্রে তুমি ইংলিশ বা বাংলার তোমার হচ্ছে প্রিভিয়াস ইয়ারের এই ইউনিটের যে কোশ্চেনগুলো আছে সে কোশ্চেনগুলো একবার নজর দাও, একবার দেখো যে লাস্ট 3-4 বছরে কি আসছে, সেগুলো কি তুমি দিলে পারতা, যদি মনে হয় পারতা তাহলে আমার মনে হয় এখানে একটা চান্স তুমি নিতে পারো, ঠিক আছে? এই বিষয়টা চিন্তা করবা, যেহেতু লাস্ট মোমেন্ট আমি তোমাকে কোনোভাবেই বলবো না এটা করো, তুমি যেটা 4টা সাবজেক্ট ঠিক করে রাখছো সেটাই করবা। বাট কারো কারো ক্ষেত্রে যদি কন্ডিশন এমন হয় খুবই খারাপ, সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো বাংলা বা ইংলিশে তুমি একটা চান্স নিতে পারো, ঠিক আছে? তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবা, তোমাদের এখানে একটা অপশন থাকবে যে ফিজিক্স লাইক মানে তোমার হচ্ছে ম্যাথ বায়োলজি, ধরো ম্যাথ বায়োলজি তোমার হচ্ছে ইংলিশ আর বাংলা, কোনটা কোনটা দাগাচ্ছ সেটা তোমাকে একটু মার্ক করে ফেলতে হবে। ধরো তুমি ম্যাথ দাগাচ্ছ, তুমি বায়োলজি দাগাচ্ছ, সেটা মার্ক করে নিতে হবে, নাহলে কিন্তু তোমার হচ্ছে এইটা তোমার হচ্ছে কাউন্ট হয় না আর কি, যে তুমি হচ্ছে অ্যাকচুয়ালি ম্যাথ বা বায়োলজি দাগাইছো কিনা। আর প্রত্যেকটা রো কিন্তু আলাদা থাকে, লাইক ম্যাথের রো আলাদা থাকবে, বাংলার রো আলাদা থাকবে। এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। তো আপাতত তুমি এটা ডিসাইড করো যে তোমার হচ্ছে তুমি কি ম্যাথ বা বায়োলজির পরিবর্তে ইংলিশ বা বাংলা দাগাইতে চাও কিনা, ঠিক আছে? এই বিষয়ে যদি আরও কোশ্চেন থেকে থাকে তাহলে তুমি সেটা আমাকে কমেন্ট বক্সে অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো।